রোজ দেরিতে ছাড়ে ভোর 5:30টার আপ train, যার জেরে কাজের জায়গায় পৌঁছতে দেরি হচ্ছে নিত্যযাত্রীদের। এমন অভিযোগ তুলে রেল অবরোধ করলেন রেল যাত্রীরা। ঘটনাটি ঘটেছে Diamondharbour রেল স্টেশনে। ফলে sealdah দক্ষিণ শাখায় train চলাচল ব্যাহত হয় বেশ কয়েক ঘন্টা। বিক্ষোভকারীদের দাবি, প্রতিদিনই ভোরের train দেরিতে ছাড়ছে, ফলে কাজের জায়গায় পৌঁছতে দেরি হচ্ছে, তার জেরে বেতন কাটা যাচ্ছে অনেকের।
আমাদের সময়ের জ্ঞান আছে, ওনার সময়ের জ্ঞান নেই বলে আমাদের সময়ের জ্ঞান নেই। সব সময় বলে গার্ডের প্রবলেম, গার্ডের প্রবলেম। কেন বলবে? কেন train লেট হবে? ট্রেনটা লেট হবে কেন? আজকের এক মাস মানে তিন তিনটে মাস ট্রেন লেট, তিন তিনটে মাস। সব দোষ ওনার, ওনার জন্য রাজা কোটাল। অভিযোগ, train এত লেট থাকে আমরা টাইমে ডিউটি যেতে পারি না। আমাদের সেখানটা গেলে জবাব বিলি করতে হয়। এই জবাবগুলো ওরা কি করে দেবে? আমাদের করতে হবে। সরকারি লোকেদের জবাব দিতে হচ্ছে না, আমাদের কেন দিতে হবে? বারবার ওনাকে জানানো হয়েছে, বারবার ওনাকে জানানো হয়েছে, উনি কোনো কমপ্লেন নেয়নি, কোনো কমপ্লেন নেয়নি।
রেল পুলিশ জানান, রেলের সেফটি ওয়ার্ক চলছে, যার জেরে train একটু দেরিতে চলছে, তাই অবরোধ করে নিত্যযাত্রীরা। যদিও পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে।
নর্মাল হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে, train চালু হচ্ছে এখন।
কোথায় কোথায় অবরোধ চলছিল?
এখনই mograhat থেকে হয়েছিল, mograhat টা এখনই খালি হয়ে যাবে, এখনই এখান থেকে খালি হয়ে গেছে, ডায়মন্ড থেকে খালি হয়ে গেছে, mograhat এ খালি হয়ে যাবে।
কেন অবরোধটা কেন?
এই train একটু লেট হয়ে গেছিলো, সেফটি অ্যাসপেক্টে train চলছিল।
পাশাপাশি রেলের জনসংযোগ আধিকারিক বলেন, train চলাচল ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। Diamondharbour sealdah আপ এবং ডাউন শাখায় train চলা শুরু হয়েছে।
ওখানকার লোকাল পুলিশের সঙ্গে, আমাদের লোকাল জিআরপির সঙ্গে কথা বলেছেন আমাদের ডিভিশন রেলওয়ে ম্যানেজার, আর আমাদের ওখানকার যে ডায়মন্ড হারবারের যিনি এমএলএ আছেন তার সঙ্গেও কথা হয়েছে। তো আপনাদের এই আপডেটটাই দেওয়ার ছিল যে জাস্ট 10 মিনিট আগে যে ট্রেনটি আটকে ছিল ডায়মন্ড হারবারে, সেই ট্রেনটি এখন ছাড়া শুরু করেছে, ছেড়েছে এবং ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে রওনা হয়েছে। আস্তে আস্তে train মুভমেন্ট স্বাভাবিক হচ্ছে। আর আমরা আপনাদের মাধ্যমে আবার বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা এই স্টেশনের মধ্যে আছেন তাদের কাছে যে এই স্টেশনটা আপনারা তুলে নিন এবং যাত্রী পরিষেবা যেটা আমরা দিতে চাইছি সেটাকে সুস্থ এবং স্বাভাবিক করার একটা আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দিন, এই আপনাদের কাছে আমাদের অনুরোধ।
প্রসঙ্গত, বুধবার ভোর 5টা থেকে Diamondharbour স্টেশনের রেল লাইনে বসে পড়ে অবরোধ শুরু করেন নিত্যযাত্রীরা। জিআরপি ও রেল কর্তৃপক্ষ বোঝানোর চেষ্টা করলেও কোনো সুরাহা হয়নি। দীর্ঘক্ষণ অবরোধের পর অবশেষে রেল কর্তৃপক্ষ তাদের দাবি মেনে নিলে অবরোধ তোলেন নিত্যযাত্রীরা। Diamondharbour থেকে গোপাল শীল এবং Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.